আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, তাগুত শব্দটা শুনলে আপনার মাথায় প্রথমে কি আসে? বেশিরভাগ মানুষই হয়তো বলবেন শয়তান, তাই না? এটা সত্যি যে শয়তান একজন প্রধান তাগুত, কিন্তু আমি যদি বলি তাগুত শুধু শয়তান নয়, বরং এটি আরো অনেক বড় এবং গভীর একটি ধারণা। যদি বলি আমাদের চারপাশে এমনকি আধুনিক সমাজেও বিভিন্ন রূপে তাগুত ছড়িয়ে আছে। আজকের ভিডিওতে আমরা ঠিক এই বিষয় নিয়েই সহজ ভাষায় আলোচনা করব। আমরা জানব তাগুত শব্দের অর্থ আসলে কি এবং শয়তান ছাড়াও আর কারা এই তাগুতের অন্তর্ভুক্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই বিষয়টি জানা প্রত্যেক মুসলিমের জন্য অত্যন্ত জরুরি। চলুন প্রথমে তাগুত শব্দের অর্থটা বুঝে নিই। তাগুত শব্দটি এসেছে আরবি তাগা থেকে, যার মানে হলো সীমা লঙ্ঘন করা, অবাধ্য হওয়া বা বিদ্রোহ করা। সহজ করে বললে নদীর দুই প্রান্ত হলো তার সীমা। নদী যখন এই সীমা ছাড়িয়ে যায় তখন বন্যা হয়, সবকিছু ভাসিয়ে নিয়ে যায়। ঠিক তেমনি আল্লাহ তার বান্দাদের জন্য আনুগত্যের যে সীমা নির্ধারণ করে দিয়েছেন, বা যারা সেই সীমা লঙ্ঘন করে নিজেদেরকে আল্লাহর সমকক্ষ হিসেবে দাঁড় করাতে চায়, তারাই হলো তাগুত। ইসলামী পরিভাষায় তাগুত হলো এমন প্রত্যেক ব্যক্তি, বস্তু বা শক্তি যাকে আল্লাহর পরিবর্তে মানা হয়, যার আনুগত্য করা হয় বা যার কাছে বিচার ফয়সালা চাওয়া হয়। নাউজুবিল্লাহ। কোরআনে আল্লাহ তাগুতের কথা বহুবার বলেছেন। যেমন সূরা নিসার ষাট নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তারা তাগুতের কাছে বিচার ফয়সালা নিয়ে যেতে চায়, অথচ তাদের তাগুতকে অস্বীকার করার নির্দেশই দেওয়া হয়েছিল। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, তাগুত আসলে কারা? এটা কি শুধু শয়তান? উত্তর হলো না। ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ থেকে অনেক বড় আলেম তাগুতের কয়েকটি প্রধান শ্রেণী বর্ণনা করেছেন। আসুন সেগুলো জেনে নিই। এক নম্বর, শয়তান। সে হলো তাগুতের সর্দার, কারণ সেই প্রথম আল্লাহর নির্দেশ অমান্য করে বিদ্রোহ করেছিল এবং মানুষকে প্রতিনিয়ত ধোঁকা দিয়ে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে নেয়। দুই নম্বর, মিথ্যা দেবতা বা উপাস্য। যে কোনো মূর্তি, গাছ, পাথর বা কাল্পনিক দেবতা যাদেরকে মানুষ আল্লাহর শরিক বানিয়ে পূজা বা ইবাদত করে, এরাও তাগুত, কারণ এদেরকে আল্লাহর প্রাপ্য ইবাদত দেওয়া হচ্ছে। তিন নম্বর, মানুষরূপী তাগুত। এটা খুবই গুরুত্বপূর্ণ। এমন শাসক, নেতা বা বিচারক যারা আল্লাহর আইন বা শরিয়া শরিয়াকে বাতিল করে নিজেদের তৈরি করা আইন জনগণের উপর চাপিয়ে দেয় এবং মানুষকে সেই আইন মানতে বাধ্য করে, কারণ আইনদাতাই হলেন একমাত্র আল্লাহ। যে এই অধিকারে হস্তক্ষেপ করে সে তাগুতের রূপ ধারণ করে। চার নম্বর হলো জাদুকর, গণক এবং ভণ্ডপীর, যারা ভবিষ্যতের কথা বলার দাবি করে, গায়েবের খবর জানে বলে প্রচার করে, অথচ শিরিক ও বিদাতের মাধ্যমে মানুষকে আল্লাহর উপর ভরসা থেকে সরিয়ে নিজেদের দিকে আকৃষ্ট করে, তারাও তাগুত, কারণ তারা মানুষকে আল্লাহর ক্ষমতার সাথে নিজেদেরকে শরিক হিসেবে দেখায়। পাঁচ নম্বর, মিডিয়া ও কিছু শিক্ষা ব্যবস্থা। আজকের যুগে এটা এক ধরনের তাগুত হতে পারে, যখন কোনো মিডিয়া বা শিক্ষা ব্যবস্থা পরিকল্পিতভাবে সত্যকে লুকিয়ে রাখে, মিথ্যাকে সুন্দর করে প্রচার করে এবং মানুষের মন মানসিকতাকে ধীরে ধীরে ইসলাম থেকে দূরে সরিয়ে নেয়, তখন সেটাও তাগুতের ভূমিকা পালন করে। তাহলে বিভিন্ন প্রকার তাগুতের মধ্যে মিল কোথায়? তাদের কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে। প্রথমত, তারা আল্লাহর সার্বভৌমত্বে হস্তক্ষেপ করে এবং নিজেদের হুকুম চালাতে চায়। দ্বিতীয়ত, তারা মানুষের কাছ থেকে ইবাদত, নিঃশর্ত আনুগত্য বা ভালোবাসার দাবিদার হয়, যা পাওয়ার হকদার একমাত্র আল্লাহ। তৃতীয়ত, তাদের মূল কাজ হলো মানুষকে আল্লাহর সহজ সরল পথ থেকে বিচ্যুত করা। এবং চতুর্থত, তারা সত্যকে চাপা দেয় এবং সমাজে বিভ্রান্তি বা ফিতনা তৈরি করে। ভাই ও বোনেরা, তাগুতকে চেনা কেন এত জরুরি? কারণ তাগুতকে অস্বীকার করা ছাড়া আমাদের ঈমান, আমাদের তাওহীদ কখনোই পূর্ণ হয় না। আল্লাহ সূরা আল-বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে কি বলেছেন শুনুন। ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। অর্থাৎ যে ব্যক্তি তাগুতকে স্বীকার করলো এবং আল্লাহর উপর ঈমান আনলো, সে এমন এক মজবুত হাতল আঁকড়ে ধরল যা কখনো ছিঁড়ে যাওয়ার নয়। খেয়াল করে দেখুন, এই আয়াতে আল্লাহ কিন্তু আগে তাগুতকে অস্বীকার করার কথা বলেছেন, তারপর আল্লাহকে বিশ্বাস করার কথা। এর মানে হলো ঈমানের পাত্রে খাঁটি বিশ্বাস ঢালার আগে যে পাত্রকে শিরক ও তাগুতের ময়লা থেকে পুরোপুরি পরিষ্কার করে নিতে হবে। শুধু আল্লাহকে বিশ্বাস করা যথেষ্ট নয়। ঈমানের প্রথম শর্তই হচ্ছে সমস্ত রকম তাগুতকে বর্জন করা। তাহলে আজকের আলোচনা থেকে আমরা বুঝলাম, তাগুত কোনো জাদুঘরে সাজিয়ে রাখা প্রাচীন ধারণা নয়। তাগুত আজও আমাদের সমাজে, আমাদের রাজনীতিতে, সংস্কৃতিতে এবং ব্যক্তিগত জীবনে বিভিন্ন রূপে ছড়িয়ে আছে। একজন মুসলিম হিসেবে আমাদের প্রথম দায়িত্ব হলো জ্ঞান অর্জনের মাধ্যমে এই তাগুতদের সঠিকভাবে চেনা, তারপর অন্তর থেকে তাদের অস্বীকার করা এবং জীবনের সকল ক্ষেত্রে একমাত্র আল্লাহর বিধানকে সেরা হিসেবে মেনে চলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সকল প্রকার প্রকাশ্য গোপন তাগুত থেকে হেফাজত করুন এবং শুধুমাত্র তারই দাসত্ব করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারা এই গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে জানতে পারে। ইসলাম সম্পর্কিত এমন আরো গভীর আলোচনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।